শাড়িটা লাল করে শাড়িটা।
এদিকে পাপা। হ্যাঁ, একটু শাক বাজা।
তুমি একটু একটু নামিয়ে না
চামচ
শুধু করে চামচ।
বড় বোন দিয়েছে, বড়
ও ভিতরে রেখে
সামনে
সামনে
আসতে। না না, এটা এখানটা সরিয়ে নিতে হবে, ওখানে প্রণাম করবে তো।
এটা
না না, ওখানটায়
দেখে রে সে দেখে দেখে।
বাবা বাবা
তাকাও ক্যামেরা তাকাও। সোনামা কই? সোনামা হ্যাঁ ঠিক আছে।
দেখে রে শুধু।
তাকে ধরে নি। হ্যাঁ
প্রণাম করে নাও।
হয়ে গেছে, ওর লেগে গেছে।
বসতে অসুবিধা আছে, মাথাটা একটু এক পাশ তুলে নাও। হ্যাঁ হ্যাঁ।
তোমরা সবাই এত সময় ধরে আমার আশীর্বাদের ভিডিও দেখলে, তো এখানে আমাদের সোনামা হামাগুড়ি দিচ্ছে। তো তখন সোনামা সবে সবে হামাগুড়ি দেওয়া শিখেছে। তো এখন সবাই টিফিন করতে গেছে, তাই এই জায়গাটাতে সোনামা খেলাধুলা করছে। তো এরপর এখন আমি মামার বাড়ির শাড়ি পরে রেডি হচ্ছি, আইবুড়ো খাওয়াবে সবাই মিলে। সবার প্রথম মামার বাড়ি থেকে আমাকে আইবুড়ো খাওয়ানো শুরু করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার মামিমা চলে এসছে। আর এই যে শাড়িটা দেখছো আমি পরেছি, এটা আমার মামার বাড়ি থেকে দিয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমার সোনামা খুবই কান্নাকাটি করছে।
আস্তে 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 একটু ঘুরে খাও।
এখন চলে এসছে দিদি, দিদি আমাকে আশীর্বাদ করলো। আর সঙ্গে দেখো আমাদের পাপা সোনা খুব সুন্দরভাবে বসে রয়েছে, কোনো দুষ্টামি করছে না, আজকে একদম গুড বয় হয়ে রয়েছে। আর এখানে সবাই রয়েছে, ফটোগ্রাফার থেকে শুরু করে বাড়ির মানে ফ্যামিলির যারা এসছে তারা সবাই আছে এখানে। তো একে একে আমার মাসিমণিরাও আমাকে খাওয়াবে। তো সব ভিডিওটা শেয়ার করা সম্ভব হয়নি, পরে আবার কোনো ভিডিওতে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ দুজনেই রয়েছে আমার দুই সাইডে, আমার সোনামা আর পাপা সোনা। এখানে অনেক ছবি তোলা হয়েছে, তো সমস্ত ছবিগুলো তোমাদের সঙ্গে পরপর করে শেয়ার করব।
পাপা বাবি এদিকে।
হ্যাঁ তাই
হাই তাই তাই।
এমা এ কি ফেলে দাও তো, যত কাকু যা করে তো কোনো দেখেনি তাকায়নি।
আর এখানে ও দিদি
আর সে কি যদি একটু খুন করে সারা কে এর মধ্যে
তাকাবে।
বাবি সোনা, বাবি সোনা, টুক টুক।
এই যে এই যে এই যে হ্যাঁ।
হ্যাঁ এবারে
এখন এসছে ছোটো মাসি, আমার ছোটো মাসি আমাকে আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। আর মাসিদের বাড়ি থেকে এরকম একটা খুব সুন্দর পিঙ্ক কালারের শাড়ি আমাকে দিয়েছে। তো সময় এতই কম যে আমি সবার বাড়ির শাড়িগুলো পরে উঠতে পারিনি, অবশ্যই পরপর করে পরবো। তো দেখতেই পাচ্ছ এই অনুষ্ঠানের পর হবে আমাদের গায়ে হলুদের প্রোগ্রাম। তো গায়ে হলুদের জন্য রেডি হতে হবে।
এই শাড়িটা লাল করে শাড়িটা।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।